ট্রেনে চেপে পড়েছো?
হ্যাঁ, ট্রেন পেয়ে গেছি।
তাড়াহুড়োর মধ্যে এমন বেরিয়ে গেলে তোমাকে একটা গুড নিউজ দেওয়াই হলো না। তুমি বাবা হতে চলেছ।
কি সত্যি বলছো? আমি? তুমি তুমি খুব বড় একটা গুড নিউজ দিলে আমায়। আচ্ছা, আজ আমি চেষ্টা করব তাড়াতাড়ি বাড়ি ফেরার। তারপর তারপর না হয় বাইরে কোথাও একটা গিয়ে সেলিব্রেট করা যাবে এই গুড নিউজটাকে।
আচ্ছা, এখন সাবধানে যাও।
হ্যাঁ, তুমি খেয়াল রেখো।
ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল করমণ্ডল এক্সপ্রেস। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, ভয়াবহ দুর্ঘটনা হলো করমণ্ডল এক্সপ্রেস এবং যশবন্তপুর এক্সপ্রেস। সেই সময় দুটো গাড়ির গতি, দুটো ট্রেনের গতি 128 কিলোমিটার, যেটা ঘন্টায় প্রতি ঘন্টায় করমণ্ডলের 126 কিলোমিটার প্রতি ঘন্টায় যশবন্তপুর এক্সপ্রেসের। এইভাবে গতি নিয়ে চলছে করমণ্ডল এক্সপ্রেস। এবার মেন লাইনে যাওয়ার কথা, করমণ্ডল এক্সপ্রেস মেন লাইনে যাওয়ার কথা, মেন লাইনে না গিয়ে ইন্টারলকিং সিস্টেমের ভুল, চলে গেল লুপ লাইনে, যেখানে যাওয়ার কথাই নয়, যেখানে দাঁড়িয়ে আছে মালগাড়ি, আস্ত একটা মালগাড়ি। একদম পেছনে গিয়ে মালগাড়ির পিছনে সজোরে 128 কিলোমিটার গতিবেগে চূড়ান্ত ধাক্কা এবং ছড়িয়ে ছিটিয়ে গেল গোটা একেবারে এই করমণ্ডল এক্সপ্রেসের বগিগুলো।